অবশেষে বিজেপি বীরভূম এবং ঝাড়গ্রামে প্রার্থীর নাম কিন্তু ঘোষণা করলো আজকে। লোকসভা ভোটে ঝাড়গ্রাম ও বীরভূমে প্রার্থীর নাম ঘোষণা করলো বিজেপি। শনিবার প্রকাশ করা তালিকায় ঝাড়গ্রামের প্রার্থী করা হয়েছে ডক্টর প্রণত টুডুকে ও বীরভূমে প্রার্থী করা হয়েছে আইপিএস দেবাশিস ধরকে, যেটা কিন্তু আমি আমার পূর্ববর্তী ভিডিওতে আপনাদের সামনে কিন্তু তুলে ধরেছিলাম। এদিন একাধিক রাজ্যের বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই দুই প্রার্থী ঘোষণা হলেও এখনও বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি ডায়মন্ড হারবার এবং আসানসোলে। তবে এক্ষেত্রে আপনাদের মতামত কি অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন এই দুই কেন্দ্র থেকে কে জিততে পারেন। বিশেষ করে বীরভূমে কিন্তু সাধারণ মানুষের চোখ যথেষ্ট নজর থাকবে, অর্থাৎ এই কেন্দ্র থেকে কে জিততে পারেন বলে মনে করছেন আপনারা কিন্তু জানাবেন। পাশাপাশি আপনারা যদি দেখেন ঝাড়গ্রামে, সেখানেও কিন্তু একটা ফ্যাক্টর রয়েছে, সেটা হচ্ছে কুর্মী ভোট, কারণ তারাও কিন্তু আলাদা প্রার্থী ঘোষণা করেছেন। তো সব মিলিয়ে মোটমাটের ওপর আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে অতি অবশ্যই আমরা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরব। পাশাপাশি পরবর্তী দুই কেন্দ্রে কে প্রার্থী হতে পারেন আপনাদের মতামত তুলে ধরবেন বা কে হতে পারেন যে আশঙ্কা আপনারা করছেন। বিশেষ করে যে নামটি উঠে আসছে ডায়মন্ড হারবারের ক্ষেত্রে কৌস্তভ বাগচির, তবে এখনও কিন্তু সেভাবে প্রকাশ করা হয়নি প্রার্থী তালিকা। আগামী দিনে যখনই হবে অতি অবশ্যই আমি চেষ্টা করব সর্বপ্রথম আপনাদের সামনে তুলে ধরার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। So thanks for watching.